হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ফেনারগ্যান প্লাস এই সিরাপটি মানবদেহের জন্য কি কাজ করে সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। ফেনারগ্যান প্লাস এই সিরাপের মধ্যে দুটি উপাদান রয়েছে, প্রোমিথাজিন হাইড্রোক্লোরাইড এবং ফেনাইলেফ্রিন হাইড্রোক্লোরাইড। দুটি উপাদানের সমন্বয়ে ফেনারগ্যান প্লাস সিরাপটি তৈরি করেছেন বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি Synovia Pharma পিএলসি। এর মধ্যে দুটি উপাদান কি পরিমাণ রয়েছে সেটি এখন জানানোর চেষ্টা করছি। মুখে সেবনযোগ্য প্রতি পাঁচ মিলি বা এক চামচ এ রয়েছে প্রোমিথাজিন হাইড্রোক্লোরাইড ছয় দশমিক পঁচিশ মিলিগ্রাম, ফেনাইলেফ্রিন হাইড্রোক্লোরাইড পাঁচ মিলিগ্রাম। দাম একশো এম এল তিরানব্বই টাকা। হ্যালো বন্ধুরা, একটি বিষয় জানিয়ে রাখি, আগে শুধু পাওয়া যেত ফেনারগ্যান সিরাপ, এখন আরও শক্তিশালী করে তৈরি করেছেন ফেনারগ্যান প্লাস সিরাপটি। এখন আপনাদের জানাবো কোন কোন রোগের জন্য ফেনারগ্যান প্লাস সিরাপটি নির্দেশনা দিয়ে থাকে বা নির্দেশিত। প্রোমিথাজিন হাইড্রোক্লোরাইড এবং ফেনাইলেফ্রিন হাইড্রোক্লোরাইড সিরাপ এলার্জি বা সাধারণত সর্দির সাথে যুক্ত নাক বন্ধ সহ ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের উপসর্গসমূহের সাময়িক উপশমের জন্য নির্দেশিত। যাদের সর্দির কারণে নাক বন্ধ হয়ে যায় তাদের জন্য এই সিরাপটি বেশ কার্যকর। আরেকটি বিষয় জানিয়ে রাখি, এখানে অ্যালার্জি এবং সর্দি দুটি রোগের জন্য এই সিরাপটি বেশ কার্যকর। আলাদা আলাদা করে কোনো ওষুধ খাওয়া লাগবে না। সর্দি এবং অ্যালার্জির জন্য ফেনারগ্যান প্লাস সিরাপটি বেশ কার্যকর, কারণ এই সিরাপে রয়েছে প্রোমিথাজিন হাইড্রোক্লোরাইড এবং ফেনাইলেফ্রিন হাইড্রোক্লোরাইড। মাত্রা ও প্রয়োগ বিধি: ওষুধটির নির্দেশিত মাত্রা এখন জানাবো। বয়সসীমা প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের বয়সের বেশি যাদের প্রতি চার থেকে ছয় ঘন্টা অন্তর অন্তর পূর্ণ এক চা চামচ পাঁচ মিলি, কিন্তু কোনোভাবেই চব্বিশ ঘন্টায় ছয় চা চামচের অর্থাৎ তিরিশ মিলি বেশি নয়। ছয় থেকে বারো বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতি চার থেকে ছয় ঘন্টার অন্তর অন্তর অর্ধেক চা চামচ থেকে পূর্ণ এক চামচ দুই দশমিক পাঁচ থেকে পাঁচ মিলি, কিন্তু কোনোভাবেই চব্বিশ ঘন্টায় ছয় চা চামচ অর্থাৎ তিরিশ মিলি বেশি নয়। দুই থেকে ছয় বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতি চার থেকে ছয় ঘন্টা অন্তর অন্তর এক চা চামচ বা চার ভাগের এক ভাগ থেকে অর্ধেক চা চামচ এক দশমিক পঁচিশ থেকে দুই দশমিক পাঁচ মিলি। প্রোমিথাজিন এবং ফেনাইলেফ্রিন দুই বছরের কম বয়সী শিশুদের জন্য নির্দেশিত নয়। হ্যালো বন্ধুরা, একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, যে কোনো ওষুধের মাত্রা নির্ধারণ করবেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে, নিজে নিজে বা কোনো ভিডিও দেখে মাত্রা নির্ধারণ করবেন না। সতর্কতা, গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এই ওষুধ দুটির সংমিশ্রণ প্রয়োগ ভ্রূণের ক্ষতি করে কিনা বা স্বাভাবিক প্রজনন ক্ষমতাকে প্রভাবিত করতে পারে কিনা তা জানা নেই। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে প্রোমিথাজিন এবং ফেনাইলেফ্রিন শুধুমাত্র তখনই প্রয়োগ করা উচিত যখন এটি নিতান্তই প্রয়োজন হয়। সাধারণ সতর্কতা, প্রোমিথাজিন কার্ডিওভাস্কুলার রোগ, হৃদরোগ, রক্ত সংবহন তন্ত্রের রোগ বা যকৃতের লিভার কার্যকারিতার সমস্যা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত এবং যেসব রোগীদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের ক্ষেত্রে সাবধানতার সাথে ফেনাইলেফ্রিন ব্যবহার করা উচিত। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার, প্রেগন্যান্সি ক্যাটাগরি সি। প্রোমিথাজিন গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে প্রোমিথাজিন এর উপর কোনো পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত গবেষণা করা হয়নি। শুধুমাত্র ভ্রূণের সম্ভাব্য ঝুঁকির চেয়েও রোগ উপশমে রোগীর সুবিধা বেশি বিবেচিত হলেই গর্ভাবস্থায় প্রোমিথাজিন এবং ফেনাইলেফ্রিন ব্যবহার করা উচিত।
পার্শ্ব প্রতিক্রিয়া। যে কোনো ওষুধ খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তার মধ্যে তন্দ্রা, মাঝে মাঝে ঝাপসা দৃষ্টি, গলা মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, বিভ্রান্তি, উচ্চ বা নিম্ন রক্তচাপ, ফুসকুড়ি, বমি বমি ভাব, বমি হওয়া, মাথা ঘোরা, ভীতি, শ্বাসকষ্ট, কাঁপুনি এবং দুর্বলতা হতে পারে। সতর্কতা: প্রোমিথাজিন এর কারণে লক্ষণীয় মাত্রায় তন্দ্রাচ্ছন্ন হতে পারে। যেসব রোগী প্রোমিথাজিন গ্রহণ করেছেন তাদেরকে সতর্ক করা উচিত যেন তারা তন্দ্রাচ্ছন্ন বা মাথা ঘোরার উপসর্গ থাকলে গাড়ি চালানো বা বিপজ্জনক যন্ত্রপাতি চালানোর মতো কার্যকলাপ থেকে বিরত থাকেন। সংরক্ষণ: ফেনারগ্যান প্লাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন, আলো থেকে দূরে শুষ্ক স্থানে। সকল ওষুধ ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম ফেনারগ্যান প্লাস সিরাপটি মানবদেহের জন্য কি কাজ করে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর একটি বিষয় মনে রাখবেন, ওষুধটি ক্রয় করার পূর্বে প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। সুস্থ থাকার জন্য বেশি বেশি বিশুদ্ধ পানি পান করবেন। আর ওষুধ খাওয়ার পরে অবশ্যই সেটি সুন্দরভাবে সংরক্ষণ করা উচিত। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।